কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার হাজির হয়েছি দ্বীনের জন্য আত্মত্যাগ এই অনুষ্ঠানের মধ্যে। বরাবর নে আজও আমরা আরেকজন মহান সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগের কথা শুনব। কিন্তু সাহাবীর নাম কি ইনশাআল্লাহ তাআলা পরে বলছি। আগে আসুন আমরা দুরূদ পাকের ফজিলত শ্রবণ করি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুশত বার দুরূদ শরীফ পাঠ করবে তার দুশত বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আসুন আমরা প্রতি জুমার দিন দুশত বার দুরূদ শরীফ, শুধু দুশো নয় আরও বেশি আমরা আদায় করতে পারি ইচ্ছে করলে। আরেক হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে আশি বার পড়লে আশি বছরের গুনাহ মাফ, সগীরা গুনাহ উদ্দেশ্য। তো আমরা দুরূদ পাক পাঠ করার নিয়ত করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের বিষয় মুয়াজ্জিন রাসূল, আশিক রাসূল হযরত সাইয়্যিদুনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ দ্বীনের জন্য, ইসলামের জন্য কি কষ্ট করেছেন, কি ত্যাগ স্বীকার করেছেন, কি ইশক রাসূল ওনার মধ্যে ছিল, কেন মুয়াজ্জিন রাসূল হলেন, সে ব্যাপারে আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা শুরুতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত পরিচয় জেনে নেই। নাম হযরত আবু আব্দুল্লাহ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, পিতা রাবাহ এবং মাতা হামামা। তিনি মক্কা নগরীতেই জন্মগ্রহণ করেন, কিন্তু তবুও তিনি আরবীয় ছিলেন না, কেননা তার পূর্বপুরুষেরা ছিলেন আফ্রিকা মহাদেশের অন্তর্গত আবিসিনিয়ার অধিবাসী। সেই প্রদেশের অধিবাসীদেরকে বলা হয় হাবশি। তাই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নামের সাথে হাবশি বলা হয়, হযরত বেলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার অবস্থা এমন ছিল যে ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথেই ওনার উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জুলুম বেড়ে চলছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন তখন ওনাকে নানাভাবে বিভিন্নভাবে কষ্ট দেওয়া হচ্ছিল। উমাইয়া বিন খালফ, যে মুসলমানদের জঘন্যতম দুশ্মন ছিল এবং হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুনিব ছিল, তার অধীনেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তাই তিনি হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বীপ্রহরের সময়, একদম দুপুরের সময় যখন রৌদ্র প্রখর থাকে, সে সময় ভীষণ গরমে তা তপ্ত বালির উপর শোয়ায় পাথরের বড় টুকরো তার গায়ের উপর অর্থাৎ শরীরের উপর রাখত, যেন তিনি এদিক সেদিক নড়াচড়া করতে না পারে। এই অবস্থায় মৃত্যুবরণ করো অথবা ইসলাম ত্যাগ করো, নাউজুবিল্লাহ। কিন্তু হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি শত অত্যাচার করলেও আমি ইসলাম ত্যাগ করব না। সুবহানাল্লাহ। কেমন ইমানদার ছিলেন, কত বড় ইমানের পরীক্ষা ওনার উপর হয়েছে, তারপরও এত বড় পরীক্ষায় উনি পাশ করে আল্লাহ রাসূলের খুব কাছের মানুষ হয়ে গিয়েছিলেন। এবং রাতে শিকল দিয়ে বেঁধে দৌড়া মেরে ক্ষত বিক্ষত করত ওনার শরীরকে। আহ, দিনের বেলা তপ্ত মাটিতে শোয়ায় সে ক্ষতস্থানকে আরও কষ্টদায়ক করত, যেন অস্থির হয়ে ইসলাম থেকে ফিরে আসে। আর রাতের বেলায় এভাবে জ্বালাতন করত যাতে সে ইসলাম ছেড়ে দেয় অথবা মৃত্যুবরণ করে। কিন্তু তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নির্যাতনের পরও আল্লাহ তাআলার প্রেমে এত বিভোর ছিলেন যে মুখে আল্লাহ এক, আল্লাহ এক, এছাড়া অন্য কোনো কথা ছিল না। আহাদ আহাদ শব্দ ছিল। তা একদিন ইসলামের প্রথম খলিফা হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এ অবস্থায় দেখে ক্রয় করে আজাদ করে দিলেন। ওই উমাইয়া বিন খালফ থেকে হযরত সিদ্দিক আকবর ওনাকে ক্রয় করে আজাদ করে দিলেন এবং তার প্রেম ও ধৈর্যের সুবাদে তিনি বারগাহে মুস্তফার মুয়াজ্জিন হওয়ার সৌভাগ্য লাভ করেন এবং সফরে নফরে সব সময় আজানের দায়িত্ব তাকেই দেওয়া হতো। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দ্বীনের জন্য আত্মত্যাগ, হযরত বেলাল হাবশির দ্বীনের জন্য কি আত্মত্যাগ ছিল আমরা সামান্য কিছু শুনলাম। ওনার উপর অনেক অত্যাচার হয়েছে, কয়েক মিনিটের মধ্যে সেটা বলে ফেলেছি, কিন্তু এখানে হাজার হাজার কোটি কোটি গুণ আমাদের চেয়ে ইমানি পরীক্ষা বেশি ছিল, কিন্তু তারপরও তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইমানি পরীক্ষায় বিজয়ী হয়েছেন। আরও বর্ণিত আছে, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন তাকে উত্তপ্ত মাটিতে শয়ন করিয়ে শাস্তি দেওয়া হচ্ছিল। গরমের উত্তাপ এত বেশি ছিল যে যদি ওই মাটিতে মাংসের টুকরো রেখে দেওয়া হতো তবে তা সিদ্ধ হয়ে যেত, কাবাব হয়ে যেত। আহ, ইসলাম গ্রহণ করার বদৌলতে, ইসলাম গ্রহণের কারণে আজকে বেলালে হাবশির উপর এত বড় জুলুম, এত বড় এত অত্যাচার ছিল, তারপরও ইশকে রসুল, ইশকে এলাহি ওনার অন্তরে এমনভাবে স্থান পেয়েছিল যে কোনো নির্যাতন, জুলুম, অত্যাচার, কষ্ট তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে, ঈমান থেকে বিচ্যুত করতে পারেনি। আরও বর্ণিত আছে, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বীন ইসলাম থেকে সরানোর জন্য অনেক সময় অমুসলিমরা তাকে বেঁধে শিশুদের সমর্পণ করে দিত, যারা তাকে মক্কার অলিতে গলিতে টেনে হেঁচড়ে নিয়ে যেত। কিন্তু এরপরও তার মুখে আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক অব্যাহত ছিল। হে আশেকানে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা শুনলেন জানলেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন ইসলামকে কিরূপ ভালোবাসতেন, দ্বীন ইসলামের উন্নতির জন্য নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলেন। আর এটি এটাকেই তো বলে ত্যাগ। আজকে আমরা শুনছি দ্বীনের জন্য ত্যাগ, দ্বীনের জন্য আত্মত্যাগ। এই অনুষ্ঠান বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগের কথা আমরা শুনছি। ভোগের মধ্যে শান্তি, দুনিয়াবি শান্তি, আর ত্যাগের মধ্যে আখিরাতের শান্তি। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের উদ্দেশ্য ছিল এটাই যে তিনি কর্ম দ্বারা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মুসলমানদেরকে এটাই জানিয়ে দিয়েছেন যে একজন মুসলমানের দ্বীন ইসলাম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিরূপ ভালোবাসা থাকা চাই। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাহিদা, মালামাল, সন্তান সন্ততি, নিকটাত্মীয়, এমনকি নিজের প্রাণের চেয়েও বেশি আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, দ্বীন ইসলামকে ভালোবেসেছেন, দ্বীনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, কষ্ট স্বীকার করেছেন। আসুন আমরা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু ইবাদতের কথা জেনে নেই। মিরাজ রজনীতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে কারো পায়ের আওয়াজ শুনলেন। নবী পাককে জানানো হলো যে তা হলো হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ। সুবহানাল্লাহ। উৎসর্গিত হয়ে যান হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানের প্রতি, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোলামের পায়ের আওয়াজ জান্নাতে শুনছেন, তার এই মর্যাদা কোন আমলের কারণে অর্জিত হয়েছে? আসুন আমরাও জেনে নেই। মিরাজ রাতে তো আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা মিরাজে নিয়ে গিয়েছেন, তার কুদরতি নিদর্শন দেখিয়েছেন, জান্নাত জাহান্নাম অবলোকন করিয়েছেন, দিদার এলাহি আল্লাহ পাকের নিজের দিদার দ্বারা রসুল পাককে ধন্য করেছেন। তো সেখানে গিয়ে জান্নাতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতে পেলেন। আর কোন আমলের বরকতে, আসুন আমরা সেটাও জেনে নেই। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সকালে আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন। তখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে বিলাল, কোন বিষয়টি তোমাকে আমার পূর্বে জান্নাতে নিয়ে গেছে? সুবহানাল্লাহ।
আজ রাতে আমি জান্নাতে প্রবেশ করলে আমি আমার সামনে সামনে তোমার পায়ের আওয়াজ শুনেছি। তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওযু করার পর সর্বদা দুই রাকাত নামাজ পড়ে তারপর আজান দেই, আর যখন আমি ওযুবিহীন হয়ে যাই তবে সাথে সাথেই আবার ওযু করে নেই। তখন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আচ্ছা এটাই তবে তার কারণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্দা করলেন, জাহেরিভাবে বিদায় নিলেন, তখন একবার ডাক এসেছে নবী পাকের দরবার থেকে। কিভাবে? যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা তৈয়বা থেকে হিজরত করে সিরিয়ার এলাকা দারইয়া নামক স্থানে বসবাস শুরু করলেন, তখন এক রাতে স্বপ্নে আল্লাহ পাকের মাহবুব হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল হাবশির স্বপ্নে তাশরিফ নিয়ে আসলেন এবং ইরশাদ করলেন, হে বেলাল, এই কেমন অবিশ্বস্ততা, এখনো সেই সময় আসেনি যে তুমি আমার জিয়ারতের জন্য মদিনায় আসবে। অতুলনীয় আশিক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্ত্রস্ত হয়ে জেগে উঠলেন, বাহনের উপর আরোহণ করলো এবং মদিনা শরীফের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। সঙ্গে সঙ্গেই স্বপ্ন যখন ভেঙে গেল, মদিনা শরীফের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন যে আমার আমার আকা, উভয় জাহানের দাতা, আমার মনিব হুজুর পুরনুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মদিনায় ডেকেছেন, আমাকে অবশ্যই যেতে হবে। যখন মদিনা তৈয়বার নুরানি ভাব গম্ভীর পরিবেশে প্রবেশ করলেন, বেকুল হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি মাজারে উপস্থিত হলেন, রওজা পাকে উপস্থিত হলেন, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো আর নিজের চেহারা পবিত্র মাজারের বরকতময় মাটিতে লাগাতে লাগলেন। রওজা মুবারকের মধ্যে চেহারা এদিক সেদিক করে লাগাতে লাগলেন। নবী বাগানের দুইখানি ফুল হাসনাইনি কারিমাইন ইমাম হাসান হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনারা সেখানে তাশরিফ নিয়ে এলেন। বেলালে হাবশিকে দেখলেন। তখন বেলালে হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহু উভয় শাহজাদাকে বুকে জড়িয়ে নিলেন যে আমার আকা মাওলার, আমার মনিবের নাতি আদর করতে লাগলেন। শাহজাদারা আবেদন করলেন, হে বেলাল, আমরা আপনার সেই আজান শুনতে আগ্রহী যা আপনি ফজরের সময় নানা জান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জীবনে দিতেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফের ছাদের সেই জায়গায় গেলেন যেখানে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রকাশ্য জীবদ্দশায় আজান দিতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে আজান শুরু করলেন, তখন মদিনা শরীফের লোকেরা আবেগে আপ্লুত হয়ে গেল। যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটি বললেন, তখন মানুষের অস্থিরতা এমনভাবে বৃদ্ধি পেল যে চতুর্দিকে কান্নাকাটির শুরু হয়ে গেল, কান্নাকাটির রোল পড়ে গেল। কেননা সবাই এই চিন্তা করতেছিল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে এত সুন্দর আজান আসতেছে, এর কারণ কি? সেই নুরানি আজান, সেই মধুর আজান, মুয়াজ্জিনে রসুলের আজান, আল্লাহু আকবার ধ্বনিতে মদিনা শরীফ মুখরিত হয়ে গেল। সব মানুষ আবেগে আপ্লুত হয়ে দৌড়াতে শুরু করলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য বলার পরে সবাই কান্নাকাটির মধ্যে অস্থির হয়ে গেল। অতঃপর যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্য পৌঁছলেন, এই বাক্য যখন আদায় করলেন, তখন লোকেরা নিজেরাই নিজেদের অপরিচিত হয়ে গেল, নিজেকে নিজে চিনতে পারল না, এমন অবস্থা হয়ে গেল যে তখন লোকেরা অপরিচিত হয়ে গেল। একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রওজায়ে আনোয়ার থেকে বাইরে তাশরিফ নিয়ে এসেছেন? মক্কি মাদানী আকা হুজুর পুনর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইঙ্গিত করে ইরশাদ করলেন যে কিয়ামতের দিন জান্নাতি উটনির উপর আরোহণ করে আজান দেবে এবং যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্য বলবে, তখন সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালাম তাদের উম্মতরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকিয়ে থাকবে ওনার দিকে।
নবী এবং শহীদদের পর সর্বপ্রথম বেলাল হাবশিকে জান্নাতি পোশাক পরিধান করানো হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন উটের উপর আরোহণ করে আসবে যার হাওদা স্বর্ণ ও ইয়াকুত দ্বারা সজ্জিত থাকবে হবে, তার সাথে একটি পতাকা থাকবে, সমস্ত মুয়াজ্জিনগণ সেই পতাকার পেছনে পেছনে থাকবে। এক পর্যায়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করে দিবে, এমনকি সেও জান্নাতে প্রবেশ করবে যে শুধুমাত্র চল্লিশ দিন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আজান দিয়েছে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই মহান সৌভাগ্যময় বাণী থেকে আমাদের দেশের মধ্যে, পুরা বিশ্বের মধ্যে যারাই মুয়াজ্জিন রয়েছে তাদের জন্য সুসংবাদ যে যারা আজান দিচ্ছেন, আল্লাহ পাকের দিকে আহ্বান করছেন, নামাজের দিকে, কল্যাণের দিকে আহ্বান করছেন, আজান দিচ্ছেন, সেই আজান দেওয়া মুয়াজ্জিনগুলি হযরত বেলাল হাবশি মুয়াজ্জিন রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে পেছনে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। এভাবে হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মান, সম্মান, ইজ্জত, গুণগান, ইশক, মহাব্বত, ওনার আত্মত্যাগ, উৎসর্গ বললে শেষ করা যাবে না। তারপরও আমরা কিছু ঝলক শোনার চেষ্টা করতেছি। হে আশেকানে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণাবলী এত বেশি ছিল যে এই সংক্ষিপ্ত সময়ে ওনার বিশেষত্বকে বর্ণনা করার জন্য যথেষ্ট নয়। কিন্তু একটি গুণ অনন্য এবং অতুলনীয়, আর তা হলো ইশকে রসুল, রসুল পাকের প্রেম, মহব্বত, ভালোবাসা। হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ও গোলামিতে এমনভাবে মগ্ন থাকতেন যে তার দুনিয়ার কোনো কিছুর প্রতি তার কোনো সম্পর্ক থাকতো না। নবী পাকের ইশক মহব্বত এতই বেশি ছিল যে দুনিয়ার কোনো কিছুর প্রতি তার ভ্রুক্ষেপ ছিল না, সব কিছু ভুলে গিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতে উনি অনেক আনন্দ পেতেন। যখন বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর রোগে রূহ বের হয়ে যাওয়ার অবস্থা বিরাজ করছিল শেষ মুহূর্তে, তখন তার স্ত্রী অস্থির হয়ে এরূপ বলল, ওয়াহুজনাহু অর্থাৎ হায় রে আমার বিপদ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলল, ওনার যখন অসুস্থতা বেশি হয়ে গেল, হায় রে আমার বিপদ, তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুললেন এবং ছটফট করে বললেন, ওয়া তরাবাহু, বাহ আমার আনন্দ। স্ত্রী বললেন, হায় রে আমার বিপদ। বেলালে হাবশী বললেন, বাহ আমার আনন্দ। এর কারণ কি? শেষ বাক্য যা তার মুখ মুবারক থেকে বের হলো তা ছিল, কাল আমি আমার বন্ধুদের অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সকল সাহাবীদের সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ওনার স্ত্রীকে বুঝিয়ে দিলেন যে তুমি বিপদ মনে করতেছ আমি মৃত্যুবরণ করব এই জন্য। কয় না না, এটা আমার বিপদ নয়, এটা আমার জন্য আনন্দের সংবাদ যে আমি আগামী দিন আমার রসুল পাকের সাথে আমার সাক্ষাৎ হবে, সাহাবে কেরামদের সাথে সাক্ষাৎ হবে। এজন্য তিনি খুশি ছিলেন। প্রকৃত আশিক হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিরূপ প্রকৃত মর্যাদার আশিক ছিলেন যে মৃত্যুকে মুচকি হেসে আলিঙ্গন করেছেন। এজন্যই যে মৃত্যুর পর আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিতি নসিব হবে, জান্নাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সাহাবায়ে কেরামের আলাইহিম রিদওয়ানদের সাথে সাক্ষাৎ হবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কর্ম দ্বারা এটা প্রমাণ করে দেখিয়েছেন এবং শিখিয়েছেন যে ইশক রাসূলই সত্য দ্বীনের প্রথম শর্ত। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম দ্বীনের জন্য আত্মত্যাগ এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের পক্ষ থেকে আজকের বিষয় ছিল হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ। তো বেলাল হাবশী ছিলেন সাহাবী রসুল, মুয়াজ্জিন রসুল, আশিক রসুল। ওনার জীবনটাই দুনিয়ার জমিন থেকে যদি আমরা দৃষ্টিকোণ থেকে চিন্তা করি, কষ্টে কষ্টে গিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আজাদ না হয়েছেন, রসুল পাকের সংস্পর্শে না গিয়েছেন, এর আগ পর্যন্ত শুধু কষ্টই করেছেন, অন্যদের গোলামি করেছেন। কিন্তু ইসলাম গ্রহণ করার পরেও অনেক কষ্ট পেয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, তারপরও তিনি ধৈর্য ধারণ করেছেন। ইসলামকে ভুলেন নাই, রসুল পাককে ভুলেন নাই, আল্লাহ তাআলাকে ভুলেন নাই। কিন্তু শেষ পর্যন্ত তিনি এমন এক সোনার মানুষ হিসেবে আল্লাহ এবং রসুলের নিকট তৈরি হয়েছেন, যেটা কিয়ামত পর্যন্ত মানুষ অনুসরণ করবে, তাকে ভালোবাসবে। এক আলিম সাহেব এক মজলিসের মধ্যে হযরত বেলাল হাবশির কথা আলোচনা করতে গিয়ে অন্য মনস্ক হয়ে ভুলবশত, ইচ্ছা করে নয়, উনি বলেছিলেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের রং পাতিলের নিচের যে অংশ কালো থাকে, পাতিলের সাথে তুলনা করেছিলেন যে হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম রং, কিন্তু ইচ্ছা করে নয়, বেয়াদবির নিয়তও নয়। তারপরও আমার আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি সে মজলিসে ছিলেন। উনি বললেন, আলিম সাহেব, এভাবে নয়, এভাবে বলিয়েন না, সাহাবী রসুল, মুয়াজ্জিন রসুল, বরং এভাবে বলুন যে হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরীরের রং কাবা শরীফের মতো। কত সুন্দর কথা। তো সে আসুন, সে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরাও ভালোবাসি। ওনার মতো তো আমরা ইশকে রসুল অর্জন করতে পারবো না, কিন্তু চেষ্টা করি দিনের জন্য কিছু করার, নিজে আমল করি, রসুল পাককে মহব্বত করি, সাহাবা ও আহলে বাইতকে মহব্বত করি, দাওয়াত ইসলামের সাথে থাকি, মাদানী চ্যানেল দেখতে থাকি ইনশাআল্লাহ তাআলা। এভাবে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দিক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে আবারও হাজির হব আরেকজন মহান ব্যক্তির আত্মত্যাগ নিয়ে, ইসলামের জন্য যে কোরবানি দিয়েছেন, উৎসর্গ করেছেন, সেই বিষয়ে আমরা আরও শুনবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।